এজেন্ট।
গভর্নমেন্ট না private job?
Private private
Income তো খুব একটা বেশি হয় না, তাই না?
মোটামুটি চলে যায়, ব্যাস জীবন ধারণ হয়ে যায়। তাছাড়া আপনি যদি কোনো ধনী ব্যক্তিকে খোঁজেন তাহলে তাহলে আমি সেই ব্যক্তি নই। তাহলে নিজেদের রাস্তা দেখে নি।
আরে না, আমি নিজে হোম কিচেন চালাই, ইনকাম করি, ফুড সাপ্লাই করি। আমি এই মিটিংয়েও আসতে চাইনি। আসলে আপনার মেয়ে এত জেদ ধরল, আমি বাধ্য হলাম আসতে।
খুব জেদি মেয়েও।
হুম,
তাহলে যাও যাক।
একটা কাজ করি, আপনার মেয়ের জন্যে আমরা একটা কাপ চা তো খেতেই পারি।
হুম, ওকে।
আরে এখানে তো চা আড়াইশো টাকা করে আর সিঙ্গারার প্লেট তিনশো টাকা বলছে। আপনার মেয়ে একটু বেশি দামি ক্যাফে চুজ করেছে। একটা কাজ করি, আপনি আমার সঙ্গে আসুন আমার হোম কিচেনে, সেখানে আপনি পাবেন গরম গরম আদা দেওয়া চা আর গরম গরম সিঙ্গারা, তাও একদম সস্তায়। যাওয়া যাক।
হ্যাঁ চলুন।
এই নিন।
আরে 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 টাকা নিলেন না তো?
আরে ছাড়ুন না, উনি শ্রমিক মানুষ। আপনি জানেন গত মাসে মাইনের পুরো টাকাটা গ্রামে পাঠিয়ে দিয়েছে বোনের বিয়ের জন্যে। যদি খেতেই না পায় তাহলে ইনকাম করবে কি করে? আরে আপনি খান এটা, সিঙ্গারা ঠান্ডা হয়ে যাবে।
হ্যাঁ,
শাশ্বতবাবু কিছু লেগেছে। আরে ওই যে, এক মিনিট, আমি আমি করে দিচ্ছি। হয়ে গেছে।
Thank you. Sunaina madam, একটা কথা বলি?
বলুন না।
হতে পারে আমরা সবেমাত্র পরিচিত হয়েছি, কিন্তু যদি আপনি খারাপ না মনে করেন তো আমরা বিয়ে করতে পারি?
কি?
I know it sound crazy, কিন্তু আপনার আর আমার কানেকশন একদম perfect. I can feel it. আপনার দয়ালু মন, আপনার ব্যবহার, এই সম্পর্কের জন্য।